চেনিওয়ালা গুড় লাকে দেয়, ওটা সেন হয় না, আর চেনি ছাড়া গুড় ওটা লাকে দিলে সেন হয়।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আছি চুয়াডাঙ্গা, যেটা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি জেলা। এখানকার মাটি, আবহাওয়া আর মানুষের পরিশ্রম মিলে তৈরি হয় এক অনন্য স্বাদ চুয়াডাঙ্গার গুড়। আজ আমরা ঘুরে দেখাবো এখানকার বিখ্যাত গুড়ের বাজার, জানবো গুড় তৈরির গল্প এবং স্বাদের রহস্য।
শীতকাল এলেই যেন প্রাণ ফিরে পায় চুয়াডাঙ্গার সরোজগঞ্জ খেজুর গুড়ের বাজার। ভোর থেকেই বিভিন্ন গ্রাম থেকে আনা হয় তাজা খেজুরের রসের তৈরি গুড়। এই গুড় শুধু স্থানীয় বাজারেই নয়, সারা দেশে এমনকি বিদেশেও পাঠানো হয়। চুয়াডাঙ্গার গুড় শুধু একটি পণ্য নয়, একটা ঐতিহ্য। অনেক চাষিরা এই গুড় বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
এটা মানে একা উনিশশো একাত্তর সাল থেকেই, এই আগের থেকেই সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার এই বাজার বসে। আর এই খেজুরের বাজার, গুড়ের বাজার, এটার নামই হয়ে গেছে সরোজগঞ্জ ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের বাজার। আমরা প্রায় দীর্ঘ দুই যুগ ধরে, মানে চব্বিশ পঁচিশ বছর ধরে আমরা এই হাটের যারা আমরা থাকি আর কি। আশপাশের তিনটে ইউনিয়ন আছে, এই তিনটি ইউনিয়নের ভিতরে বিশেষ করে শঙ্করচাঁদ ইউনিয়নের ভিতরে খেজুরের গুড়ের এবং গড়াইটিপি ইউনিয়ন, তিতুদহ ইউনিয়ন, পদ্মবিলা, কুতুবপুর, আলহাস, এদিকে আপনার ওই সাধুহাটি ঝিনাইদহ জেলার ভিতর থেকে অনেক চাষি আর কি গাছে এই বাজারে গুড় নিয়ে আসে।
আজকে আনেছি ছয়টা।
ছয়টা এখনো এক একটাও বেচা হয়নি।
না, বেশি
আপনি কি গুড় নিজেই তৈরি করেন?
নিজে তৈরি করে।
নিজে গাছ কেটে নিজে তৈরি করেন। তো গুড় আসলে অরিজিনাল বা ভেজালে চিনার উপায় কি একটু বলেন তো?
এখন চিনার উপায় আর কি বলবো বলেন,
এই যে কাঠি দেওয়ার কারণ কি? কাঠি
কাঠি দিলে ওই শক্ত, চিনি দিলে শক্ত হবে।
চিনি থাকলে শক্ত হবে, তাই তো? তো প্রিয় বন্ধুরা, এই যে এই যে গুড়ের ঠিলি দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে কাঠি দেওয়া হচ্ছে, আসলে যদি গুড়টা হচ্ছে যে ভেজাল থাকে তাহলে শক্ত হবে, আর যদি নরম হয় তাহলে অরিজিনাল, তাই তো?
আবার গুড় একটু শোয়াইলেও কষে গেলে পারে শক্ত হয়।
আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসি, এখানে চল্লিশ বছর ধরে গুড়ের ব্যবসা করি, শুক্রবার আর সোমবার।
ব্যবসা করছেন
আমি এখানে আসলে একশো দেড়শো গোলা গুড় কিনি। খাজুরে গুড়ের মানুষ খুব, আমাদের ওইদিকের লোক খাজুরে গুড় খুব পছন্দ করে। বিটি বিটি বিয়ে দিয়ে নিয়ে এসে পিঠে খাওয়ায়, আত্মীয় স্বজন দাওয়াত দেয়।
তো আজ আজ
আজকে বাজারটা কম, একটা হাঁড়ি কিনছি হলো আঠারোশো উনিশশো দুই হাজার। আমরা গুড় শিখ দিয়ে দেহে পরীক্ষা করে কিনি।
কিভাবে বোঝেন এটা অরিজিনাল?
ওই যেটা চেনিওয়ালা গুড় লাকে দেয় ওটা সেন হয় না, আর চেনি ছাড়া গুড় ওটা লাকে দিলে সেন হয়।
আমি আসছি ডাক বাংলা
কত বছর গুড়ের ব্যবসা করছেন?
তিরিশ বছর। আজকে গুড় কিনছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশটা।
আমরা কাটি মারলে বুঝি যে কসকস করলে এগুলো চিনি হবে, এবং যদি নরম হয় গুড়টা ভালো হয় তাহলে এটা এক নম্বর গুড় হবে।
হুম, ভালো হয়
এগুলা বিভিন্ন জায়গায় বিক্রি হয়, ঢাকায় যায়, আপনার শৈলকুপা যায়, তারপরে আপনার খোকসা যায়, কুষ্টিয়া যায়, বিভিন্ন এলাকায় যায়।
বিভিন্ন জেলায়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে যে কাঠি দিয়ে যে গুড় পরীক্ষা করা হয়, এখানে কিন্তু ওইটাই হচ্ছে। দেখতে পাচ্ছেন চাচা কাঠি দিয়েছে এবং গুড় মনে হয় বিক্রি হয়ে যাবে, দাম দর চলছে, কাঠি দিয়ে পরীক্ষা করে নিল। এরপরে দেখতে পাচ্ছেন দামাদারি চলছে, দু ঠিলি গুড় কিন্তু অবশেষে বিক্রি হতে পারে নাকি, দেখা যাক কি অবস্থা, দামাদারি চলছে। দুঠিলি গুড় কিন্তু বিক্রি হয়ে গেল। বিক্রি হওয়ার পরে দেখতে পাচ্ছেন বেড়ি দিয়ে কিন্তু এগুলা হচ্ছে নিয়ে গিয়ে এই যে সাইজ করা হচ্ছে এবং এই গুড় কিন্তু চলে যাবে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু গুড় রপ্তানি হয়ে থাকে। এই সেই চুয়াডাঙ্গার গুড়। গুড় প্যাকেটিং হয়ে গেছে। বিভিন্ন গ্রাম থেকে চাষিরা গুড় নিয়ে এসেছে এবং এই বাজারে বেচা কেনা হয়ে গেছে। এগুলা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে কিন্তু প্যাকেটিং করেছে, মানে ওই যে গুড়ের আপনার এই যে ঠিলির মুখে কাগজ বেঁধে ওটা বা দড়ি দিয়ে প্যাকেটিং করেছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা গুড়গুলো কিন্তু এই যে টাকে লোড হচ্ছে এবং এই গুড়গুলো কিন্তু চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু চুয়াডাঙ্গার গুড় চলে যাচ্ছে এই চুয়াডাঙ্গা বাজার থেকে। এই ছিল চুয়াডাঙ্গার সরোজগঞ্জের বিখ্যাত গুড়ের বাজার। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।